তিনি পরিষ্কার আজকে বলেছেন যে এই ভোট হচ্ছে প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট।
চব্বিশে চ্যালেঞ্জে চোখ, জমিদারি হটাও বাংলা বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখেই ভোটে লড়ার প্রস্তুতি তৃণমূল শিবিরের। এবারে ভোট প্রতিরোধের ভোট এবং প্রতিশোধের ভোট, এই বার্তা নিয়ে লোকসভা ভোটে লড়তে চাইছে তৃণমূল। ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই দলের সব স্তরের ঘুঁটি সাজিয়ে নিতে চাইছে তৃণমূল। লোকসভা যবে ঘোষণা হোক প্রস্তুত তৃণমূল কংগ্রেস, বৈঠকে এই বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মার্চ মাসে আরও একটি বৈঠকে বসার কথাও জানিয়েছেন তিনি। দল যা দায়িত্ব দেবে তাই পালন করবেন বলেও জানান অভিষেক। প্রবীর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রবীর, এখনো পর্যন্ত কি আউটপুট, এখনো পর্যন্ত কি কি পয়েন্ট পাওয়া যাচ্ছে এই বৈঠকে?
দেখো, 1.5 ঘন্টার ভার্চুয়াল বৈঠক শেষ হয়েছে কিছুক্ষণ আগেই এবং সেখানে যেমন সাংসদ বিধায়করা ছিলেন, দলের অন্যান্য প্রথম সারির নেতৃত্ব ছিলেন, ব্লক সভাপতিরা ছিলেন। সেখানেই কার্যত প্রাথমিক যে বৈঠক লোকসভাকে সামনে রেখে, সেই বৈঠকে সুর বেঁধে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে যেমন এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে যে সবচেয়ে বড় হাতিয়ার কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, এবং সেই বঞ্চনার বিরুদ্ধে একদম ব্লক সভাপতি থেকে শুরু করে সমস্ত নেতৃত্বকে কার্যত রাস্তায় নামার কথা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে আন্দোলনকে আরো তীব্রতর করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা, আবাসের টাকা সহ সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার রাজ্যকে বঞ্চনা করছে। প্রতিটি মানুষকে, গ্রাম বাংলার প্রতিটি মানুষকে বোঝাতে হবে। তার জন্য একেবারে বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে সবাইকে কার্যত রাস্তায় বসে মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝানোর নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এর পাশাপাশি রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডার যে মহিলাদের কাছে পৌঁছে যাওয়া এবং তৃণমূল কংগ্রেস যা কথা দিয়েছে, কথা রেখেছে, সেটাও কিন্তু মানুষের সামনে তুলে ধরার নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই যে 100 দিনের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন সে 1লা মার্চ থেকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য জুড়ে 3000 ক্যাম্প করবে তৃণমূল কংগ্রেস, যেখানে দাঁড়িয়ে যারা উপভোক্তা তারা তাদের ফর্ম ফিল আপ করবেন এবং সেই ফর্ম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন অভিষেক। এবং এর পাশাপাশি লোকসভা নির্বাচনকে সামনে রেখে কার্যত নতুন স্লোগান তৈরি করলেন অভিষেক। সেখানে বলছেন তিনি জমিদারি হাটাও বাংলা বাঁচাও, এবং এই যে নির্বাচন আসছে সেই নির্বাচন যবেই হোক দল প্রস্তুত, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে জমিদারি হাটানোর ডাক দিয়েছেন অভিষেক। এবং তিনি পরিষ্কার আজকে বলেছেন যে এই ভোট হচ্ছে প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট, তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নামতে হবে। এবং ed রেট নিয়েও কিন্তু সরব হয়েছেন আরো একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেই 100 দিনের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার কথা ঘোষণা করেছেন, ইডি তার রেট বাড়িয়ে দিয়েছেন, বিভিন্ন জায়গায় দেবকে ডাকছেন, মহুয়া মৈত্রকে ডাকছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে আবারও সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে একদম দলের প্রথম বৈঠকে বলা যায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রাথমিক বৈঠকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত দলকে কোন পথে এগোতে হবে লোকসভা নির্বাচনে তার নির্দেশ কিন্তু আজকে প্রাথমিকভাবে দিলেন বলে মনে করছে রাজনৈতিক মহল।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।